মদ কম খাই নাই জীবনে, খুব মদ, গাঞ্জা মদ, তারপর হিরোইন, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, অনেক পাপে পাপিষ্ঠ লোকটা হঠাৎ করে বাড়ির কাছে ওয়াজের মাহফিল, বন্ধু টান দিয়ে ধরে ফেলছে, বন্ধু যাও, সারা জীবন তো পাপই করলা, সারা জীবন মদ খেলা, সারা জীবন কসকোয়াটেরে গেলা, সারা জীবন তুমি অন্যায় অশ্লীল কাজে লিপ্ত ছিলা, আজকে যাও তত কোরআনের কিছু কথা শুনে আসি। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি আজান শোনার পরে কোন একটা ব্যক্তিকে বলে, ভাই চলো তো নামাজে যাই, লোকটা যদি আসে নামাজ আদায় করে, আল্লাহর নবী বলেন যে লোকটা দাওয়াত দিল তার আমল নামায় যে লোকটা এসে নামাজ আদায় করে সওয়াব কামাই করছে ওই সমপরিমাণ সওয়াব তার আমল নামায় দান করা হবে। আর যে ব্যক্তি আজকের ওয়াজ মাহফিলে রাস্তা থেকে ধরে ধরে নিয়ে মাহফিল প্যান্ডেলে পৌঁছায় দিবে, লোকটা আসলে যে পরিমাণে সওয়াব পাবে আল্লাহ পাক তার আমল নামায় তার সমান সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মনে কইরা ওই মদখোর, সুদখোর, জিনাখোর লোকটাকে ধরে নিয়ে ওয়াজের মাহফিলে আসছে। আসার পরে হুজুর আল্লাহর কি কাম, কোরআন থেকে সুন্নাত থেকে জাহান্নামের বয়ান যে দিছে, বয়ান শুইনে লোকটা মনে করছে তাহলে কোরআনের বয়ান অনুযায়ী সুন্নাহর বয়ান অনুযায়ী আমি তো মানুষের মধ্যেই পড়ি না, আমি তো পশুত্ব হয়ে গেছি। আহারে আমার জীবনে ভুল করছি, আমি বেঁচে থাকবো কয়দিন? বলেন তো একটা মানুষ কতদিন বেঁচে থাকতে পারে? ষাট, সত্তর, আশি, একশো, একশো দশ, বিশ, তিরিশ, দেড়শো, এই তো নাকি কোন? তাহলে আমার আমার জীবনের পঞ্চাশ বছর আমি অতিবাহিত করে ফেলেছি গুনার মধ্যে, সারা জীবন গুনাহ করছি। এখন আমার ওয়াজ শোনার পরে আল্লাহ পাক হেদায়েতের মালিক, হঠাৎ করে তার দিলের মধ্যে হেদায়েত এসে গেছে কোরআনের কথা শোনার কারণে। এখন বন্ধু বন্ধুরে ধরে কান্দে, আহারে বন্ধু জীবনে তো সর্বনাশ করছি।